যাদের হাত পা কালাই নেয় বা ঝিনঝিন করে বা অবশ অবশ লাগে বা পায়ের মাজার থেকে নিচ দিকে ব্যথাটা কালাইতে কালাইতে আসে, যে যেভাবে বলুক, এই জন্য কার্যকরী দুইটা ব্যায়াম আমি দেখাই দিতেছি। এই ব্যায়াম দুইটা আপনারা করবেন, দেখবেন যে খুব সহজেই আপনাদের ব্যথাটা চলে গেছে। কি করবেন, এরকম একটা গামছা নেবেন, হ্যাঁ, নিয়ে এখানে বাঁধাবেন, বাঁধে ধরেন, দুই হাতে ধরেন, ধরে একবার সোজা রাখবেন, একবার সোজা রাখবেন, একবার সোজা রাখবেন, যতটুকু উঁচা ততটুকু সোজা, হ্যাঁ, এবং এই নার্ভগুলো আপনার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সোজা রাখেন। 1 2 3 4 5 6 7 8 9 10। রাখেন। আবার ওই পা ধরেন। যাদের হাত পা কালাই নেয়, ব্যথা করে, ঝিনঝিন করে, অবশ অবশ করে, হ্যাঁ, এবং পায়ে মাথায় থেকে ব্যথাটা নিচ দিকে নামে, তাদের জন্য কার্যকরী একটা ব্যায়াম। এইভাবে ধরেছেন, 10 পর্যন্ত গুনবেন। এই ব্যথার টান লাগে না আপনার? 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এরপর করেন, আবার এরপর করেন, এরপর করেন, আবার ওই পাশ সোজা রাখবেন, ওই পাশ সোজা থাকবেন না, এই পা একবার সোজা থাকবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এরপর করেন, সোজা রাখেন, একবার সোজা। হ্যাঁ, যতটা সময় উঁচা করবেন আপনি ব্যথা শুয়ে শুয়ে আর কি, হ্যাঁ, এই টান লাগতেছে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা রাখেন। আর একটা ব্যায়াম দেখাই দিতেছি, এই দুটো বাসায় করবেন, হ্যাঁ, নিয়মিত করবেন, আপনাদের সময় করবেন। বাস করেন। হ্যাঁ, এই পাউডার এই পায়ের উপর দেন। সেকেন্ড ব্যায়ামটা দেখাচ্ছি আপনাদের। সেকেন্ড ব্যায়ামটা আপনারা দেখেন, এই হাতটা রাখেন, এই হাতটা বাইরে দিয়ে এন ধরবেন, আর ওই হাতটা ভিতর দিয়ে দেন, এই ভিতর দিয়ে, এই ভিতর দিয়ে। হ্যাঁ, যে জায়গায় আপনার ব্যথা লাগে, যে জায়গায় আপনার টান লাগে, দেন ওইটাই টান লাগতেছে। হ্যাঁ, কথা সত্য কিনা? যেটাই আপনার ব্যথা ওই জায়গায় টান লাগতেছে না? হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এরপর করেন একইভাবে, হ্যাঁ করেন। হ্যাঁ, ওই হাত বাইরে দিয়ে যাবে, এই হাত ভিতর দিয়ে যাবে, না না, এই হাত বাইরে দিয়ে যাবে, এখান ধরেন, আর এই হাত এইটার ভিতর দিয়ে যাবে, দুই হাত, হ্যাঁ, এখান ধরেন, এইখানে, এটা ভিতর দিয়ে, ভিতর দিয়ে, হ্যাঁ, রাইট রাইট হয়েছে। আপনারা দেখেন, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এই পাশ করেন, আবার এই পাশ করেন।
এটা বাইরে যাবে, ওইটা ভিতরে যাবে। হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ গুড। যতটা সময় টান দিবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। এই দুইটা বাম, এটা 10 বার, এটা 10 বার এরকম করবেন। আবার ওইটাও 10 বার, এটাও 10 বার। পারবেন না বাসায় করতে? এটা টানা 1 মাস করবেন। 1 মাসের ভিতরে আল্লাহর রহমতে আপনার এই ব্যথাটা চলে যাবে। বাকিটা আমি লিখে দিচ্ছি।